নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে।
ঈদ উপলক্ষে সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠান অনুষ্ঠিত হল মহা ধুমধামের সাথে পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বরে কুসুমগ্রাম ডাকবাংলো পাড়ায়। প্রতি বছরের ন্যায় এবছরও ঈদ উপলক্ষে আমরা কজন পরিচালনায় মহা ধুমধামের সাথে কুসুমগ্রাম ডাকবাংলা পাড়ায় সাংস্কৃতিক অনুষ্ঠান ও ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন কুসুমগ্রাম অঞ্চল সভাপতি বাবুল খান সহ আরও অনেকে। ঈদের নামাজ শেষ করে দুপুর 12টায় এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এর পাশাপাশি 100 জন দুস্থ মহিলাদের বস্ত্র বিতরণ করা হয়। এই অনুষ্ঠান চলবে 3 দিন। এই 3 দিন নানান সাংস্কৃতিক অনুষ্ঠান ও কচিকাঁচাদের নিয়ে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে বলে জানান উদ্যোক্তা। এই উপলক্ষে বসেছে মেলা। এই অনুষ্ঠানে গ্রামের 8 থেকে 80 সকল স্তরের মানুষের খুশির মেজাজ। মন্তেশ্বর কুসুমগ্রাম থেকে রিপোর্ট কমল বড়া, MBS NEWS.
আপনাদের এখানে কি অনুষ্ঠান চলছে?
প্রত্যেক বছর নয়, এবছর ঈদ উপলক্ষে আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। এই সাংস্কৃতিক অনুষ্ঠানে নানা রকম বাচ্চাদের খেলা আছে এবং আমোদ ভাইয়ের নেতৃত্বে বাবুল খান মহাশয় আমাদের এখানে শুভ উদ্বোধন করলেন।
কিভাবে উদ্বোধন করলেন?
আমাদের এখানে ফিতে কেটে উদ্বোধন করলেন।
আর কি কর্মসূচি আছে?
এখানে কর্মসূচির মধ্যে আমাদের দুস্থ পরিবারদের 100টা কাপড় বিতরণ করেছেন, বস্ত্র বিতরণ করেছেন এবং বাচ্চাদের নানা রকম খেলা আছে। বাচ্চাদের খেলার মধ্যে লাফ দড়ি আছে, অঙ্ক দৌড় আছে, প্রশ্ন উত্তর আছে।
আর এই কদিন ধরে চলবে এই অনুষ্ঠান?
এই খেলা চলবে আমাদের টানা 3 দিন।
কোন ক্লাব থেকে করছে?
এই ক্লাবটা হচ্ছে আমরা কজন কমিটি একজন।
আপনার নাম পরিচয়?
আমার নাম সাবির শেখ।
এটা কোথায়? এটা
এটা কুসুমগ্রাম ডাকবাংলো।